জল্লাদ শাহজাহান না ফেরার দেশে চলে গেলেন। হঠাৎ করে তার বুকের মধ্যে তীব্র ব্যথা হয়, যার কারণে তাকে হসপিটালের মধ্যে ভর্তি করা হয়। সেই হসপিটালের মধ্যেই তার শেষ নিঃশ্বাসটি ত্যাগ করেন, এই দুনিয়া থেকে চলে যান। জল্লাদ শাহজাহান দীর্ঘদিন জেল খেটেছেন এবং কি কারণে তিনি জেল খেটেছেন সেটা আপনাদের কারো কাছেই নতুন নয়। বাংলাদেশের কুখ্যাত কিছু অপরাধীকে তিনি কিন্তু নিজের হাতে ফাঁসি দেন, যার কারণে জল্লাদ শাহজাহানের সাজাটাও কিন্তু কমতে থাকে। এক পর্যায়ে জেল থেকে জল্লাদ শাহজাহানকে মুক্তি দেওয়া হয় এবং মুক্তি পাওয়ার পরে জল্লাদ শাহজাহান সোশ্যাল মিডিয়ার মধ্যে রাতারাতি ভাইরাল হয়ে যায়। একটি যুবতী নারীকে বিয়ে করার পর সমালোচনার শীর্ষে উঠে যায় জল্লাদ শাহজাহান। তারপর তার সাথে ডিভোর্স হয়ে যায়। এরপর জল্লাদ শাহজাহান আবারও দেখা যায় একটি নাতি বয়সী মেয়ের সাথে ভিডিও করতে, যার পর জল্লাদ শাহজাহান আবারও সমালোচনার শীর্ষে থাকে সোশ্যাল মিডিয়ার মধ্যে। ব্যাপক পরিমাণ মানুষ তাকে আলোচনা সমালোচনা করতে থাকে। হঠাৎ করে কিছুক্ষণ আগে জানতে পারি জল্লাদ শাহজাহান এই পৃথিবী থেকে চলে গিয়েছেন না ফেরার দেশে। এটা শোনার পরে একরকম আমার কাছেও বিশ্বাস হচ্ছিল না যে আসলে কি তিনি দুনিয়া থেকে চলে গিয়েছেন। পরবর্তীতে যখনই দেখলাম প্রত্যেকটা টিভি চ্যানেলের মধ্যে এটা নিয়ে নিউজ করা হচ্ছে, তখন বুঝতে পারলাম হ্যাঁ, তিনি আসলে আমাদের সবাইকে ছেড়ে না ফেরার দেশে চলে গিয়েছেন। তারই চলে যাওয়া অসংখ্য মানুষ এখন পর্যন্ত বিশ্বাস করতে পারেননি। দেখেন ভাই, কে কিভাবে চলে গেল সেটা বিশ্বাস করতে পারেন আর না পারেন, এইটা আপনার বিশ্বাস করতেই হবে যে একসময় আপনার ওইভাবে চলে যেতে হবে। কে এই দুনিয়ার মধ্যে কিভাবে এসেছিলেন, কার কি অপরাধ রয়েছে, সেটা কিন্তু মৃত্যুর পরে কবরের মধ্যে আপনার হিসেব দিতে হবে। জল্লাদ শাহজাহান একটা সময় জেল খেটেছে এবং সাজা পাওয়ার পরে জেল থেকে মুক্তি পায়। আর জেল থেকে মুক্তি পাওয়ার পরে আমি মনে করি জেলের মধ্যে তিনি যে শান্তিতে ছিল তার চাইতে বেশি অশান্তিতে ছিল জেল থেকে মুক্তি পাওয়ার পরে। জল্লাদ শাহজাহান চেয়েছিল সুখে শান্তিতে সংসার করতে, তবে তার সংসারটা সুখের হলো না। তিনি দিনের বেলা 3-4 বার এবং রাতের বেলাও বারবার তার ওয়াইফের সাথে চাইতো সহবাস করতে, আর এটাই তার জীবনের সব থেকে বড় কাল হয়ে দাঁড়ায়। তার ওয়াইফ তার বিরুদ্ধে এরকম একটি অভিযোগ করে তার সাথে থেকে চলে আসে। এরপরে জল্লাদ শাহজাহানের বুকে ব্যথার তীব্র অনুভূতি হতে থাকে, যেন চিৎকার করে কাঁদিতে চাহিয়াও জল্লাদ শাহজাহান কাঁদিতে পারেনি। আসলে তাকে নিয়ে অনেক কিছু বলার থাকলেও আজকে অনেক কথাই বলতে পারছি না। এই লোকটার জীবন যেন শুরু থেকে এই পর্যন্ত একরকম কারাবন্দী অবস্থায় থেকে গেল। মৃত্যুর পরে এখন কবরবাসী হয়ে সেই মাটির নিচে তিনি সারাটা জীবন কাটাবে। মানুষের জীবনে কতই না স্বপ্ন থাকে যেগুলো অপূর্ণতাই থেকে যায় সারাটা জীবন। জল্লাদ শাহজাহানের জীবনে কখনো হয়তোবা তিনি সুখ খুঁজে পায়নি। আজকে পরকালে যাওয়ার পরে জল্লাদ শাহজাহানের জীবনটা যেন সুখের হয়, মহান আল্লাহ তাআলা তার জীবনের সকল আযাবগুলো যেন মাফ করে দেয়। আমরা সবাই তার জন্য শুধু এই দোয়াটাই করতে পারি। এবং জল্লাদ শাহজাহানের শেষ ঠিকানাটা কোথায় হচ্ছে সেটা এখন পর্যন্ত জানা যায়নি, কোথায় তাকে দাফন করা হবে সেটা এখন পর্যন্ত জানতে পারিনি। আপনাদের সবার কাছে একটা বিনীত রিকোয়েস্ট, এই ভিডিওটি আপনারা সবাই শেয়ার করে দেন, যাতে করে প্রত্যেকটা মানুষ জানতে পারে যে কোনো সময় আপনার মৃত্যুর যমদূত আপনার দরজায় এসে কড়া নড়তে পারে। যে কোনো পরিস্থিতিতে যে কোনো মুহূর্তে আপনি দুনিয়া থেকে চলে যেতে পারেন। এই ক্ষণস্থায়ী জীবন আপনাকে কতই না লোভ দেখিয়েছে, লালসা দেখিয়েছে, যে সকল লোভে পড়ে আপনি সারাটা জীবন অশ্লীলতা প্রকাশ করেছেন। জল্লাদ শাহজাহান শেষ মুহূর্তে এসে যা করেছে সেটার বিপক্ষে অসংখ্য মানুষ এসে দাঁড়িয়েছে। একটা সময় সবাই জল্লাদ শাহজাহানকে সাপোর্ট করতে নিয়েছিল, তবে ভাইরাল হওয়ার নেশায় জল্লাদ শাহজাহানকে বিকৃত করে দেয়। আজকে তো দুনিয়া থেকে তিনি চলে গেল, তবে দুনিয়া বেঁচে থাকা অবস্থায় যা করেছে সেটার হিসাব কি তিনি দিতে পারবে? এই প্রশ্নটি আপনার আমার সবার কাছে। অন্য একজন মানুষ যখন দুনিয়া থেকে বিদায় নেয় তখন তাকে নিয়ে কতই না আফসোস করেন আপনারা। তবে আমি মনে করি সেই আফসোস করার আগে একটু নিজেকে নিয়ে নিজে আফসোস করেন, আপনি কি করেছেন এই দুনিয়ায়। প্রত্যেকটা সেকেন্ডের হিসাব আপনার দিতে হবে। বাই the way, জল্লাদ শাহজাহান সম্পর্কে আপনি কে কতটুকু জানেন সেটা একটু কমেন্ট করে জানাবেন, দেখতে চাই আপনাদের সবার মূল্যবান মতামত। এবং জল্লাদ শাহজাহানের সম্পর্কে গোপন কোনো তথ্য যদি আপনাদের কাছে থেকে থাকে সেটাও একটু কমেন্ট করে জানাবেন। সেই মানুষটা আসলে ব্যক্তিগতভাবে কেমন ছিল সেটা এখনো আমার অজানা। তবে শুধু আমার এটা জানা যে লোকটা জীবনে শান্তি পায় নাই। জেলে থাকতে যতটা শান্তি পেল, বাইর হওয়ার পরও এই শান্তিটা তিনি খুঁজে পায় নাই। জল্লাদ শাহজাহান যদি জানতো জেল থেকে বের হওয়ার পরে জল্লাদ শাহজাহানের জীবনটা এরকম এলোমেলো হয়ে যাবে, তাহলে তিনি চাইতো যে জেলের মধ্যে সারাটা জীবন থাকতে। মাঝে মাঝে নিজের জীবনটাকে নিয়ে খুব আফসোস হয়, কি করলাম জীবনে, হিসেব দিতে পারবো মহান আল্লাহ তাআলার দরবারে? দিনে 5 ওয়াক্তর জায়গায় এক ওয়াক্ত নামাজটা আমরা আদায় করতে পারি না। জীবনের সকল চাওয়া পাওয়া সারাটা জীবন অনিশ্চিত অবস্থায় থেকে যাবে। তবে যেটা নিশ্চিত যে একসময় আমাদের কবরবাসী হতে হবে, সেটা নিয়ে আমরা কেউ ভাবি না। ভাবতে হবে ভাই, সময় আমাদের হাতে আর নাই।